আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো, তোমরা অনেকে হয়তো বা গাইড কিনেছো, অনেকে তোমরা হচ্ছে কিনতে পাও নাই। তো তোমরা যারা অনলাইনে গাইড পিডিএফ আকারে ডাউনলোড করতে চাচ্ছ, অর্থাৎ ডাউনলোড করে হচ্ছে গাইড পড়তে চাচ্ছ, তোমাদের উদ্দেশ্য করে আজকের সম্পূর্ণ ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা গাইড ডাউনলোড করবা, কীভাবেই বা হাতে পাবা, কীভাবে বা তোমরা হচ্ছে এই গাইড থেকে পড়তে পারবা। তার আগে হচ্ছে আমরা একটু গাইডটা লক্ষ্য করে দেখে নিই। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের এটা হচ্ছে প্রথম অধ্যায়। আমাদের কাছে তোমাদের প্রতিটা অধ্যায় আছে, আর এই পিডিএফগুলো অধ্যায় ভিত্তিক হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়, এরপরে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, আর এই পিডিএফটা হচ্ছে প্রথম অধ্যায়ে। তো প্রথম অধ্যায় যেটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচিতি, এখানে তোমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনমূলক প্রশ্নগুলো এগুলো কিন্তু সবগুলো দেওয়া আছে। একই সাথে তোমাদের কমন উপযোগী যে প্রশ্ন বহু নির্বাচনে এগুলো কিন্তু দেওয়া আছে। তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু তোমাদের গাইডের সম্পূর্ণ যে বহু নির্বাচনী প্রশ্ন সেটা কিন্তু দেওয়া আছে। এখন কিভাবে এই গাইডটা ডাউনলোড করবা, কিভাবে বা তোমরা হচ্ছে পড়বা, কিভাবে বা হাতে পাবা, এই গাইডের পিডিএফটা আমার কাছে আছে। আমি তোমাদেরকে জিমেলে এই গাইডটা হচ্ছে সেন্ড করব। এর জন্য তোমাদেরকে হচ্ছে জিমেলে তোমাদের নাম, অর্থাৎ তোমার যে নাম এটা হচ্ছে লিখতে হবে এইখানে নামের জায়গায়। তারপর তুমি কোন ক্লাসে পড়ো, অর্থাৎ class seven eight nine six, তুমি এখানে যে ক্লাসে পড়ো এই ক্লাসটা এখানে লিখে দিবা। তারপর অ্যাড্রেস, অর্থাৎ তুমি কোন জেলা, উপজেলা, একই সাথে তোমার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবা। এবং সাবজেক্ট, অর্থাৎ তুমি কোন সাবজেক্টে হচ্ছে গাইডটা নিতে চাচ্ছ, বাংলা, ইংরেজি, গণিত, কৃষি, আইসিটি, যে কোনো সাবজেক্টেই এখানে লিখে দিতে পারো। তারপর হচ্ছে চ্যাপ্টার। তো সম্পূর্ণ গাইডটা এখানে কিন্তু আমাদের কাছে নাই, তোমরা একটু খেয়াল করো, অধ্যায়ভিত্তিক গাইডগুলো আছে। ধরো তোমাদের হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয় গাইডটা লাগবে, অর্থাৎ তোমাদের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়। তো এখানে প্রথম অধ্যায় তোমাদেরকে দিতে হবে, অর্থাৎ চ্যাপ্টার ওয়ান, মানে অধ্যায় ভিত্তিক তোমাদেরকে হচ্ছে গাইডগুলো নিতে হবে। তারপর তোমার জিমেলটা দিতে হবে, ইওর জিমেলে এখানে তোমার জিমেলটা দিতে হবে। এবং এই অ্যাড্রেসগুলো কমপ্লিট করার পরে হচ্ছে এই জিমেলে হচ্ছে তোমাদেরকে সেন্ড করতে হবে। তোমরা একটু লক্ষ্য করে, এটা হচ্ছে আমার মেল। এই কম এইগুলো তুমি যদি ফর্ম ফিল আপ করে আমাকে এটা যদি পাঠাই দিতে পারো, তার কয়েকদিনের মধ্যে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু হচ্ছে আমি তোমাদেরকে এই যে তোমাদের গাইডটা, অর্থাৎ যে সাবজেক্টের যে চ্যাপ্টারে হচ্ছে গাইডটা দরকার, আমি তোমাদেরকে হচ্ছে পাঠাই দিব ইনশাআল্লাহ। তোমরা আমাদেরকে সেন্ড করতে পারো।